For two. Shabir says we better get hold of this and some.
Wow দর্শক, লন্ডনে সাব্বির রহমানের ভয়ঙ্কর এক এমন ব্যাটিং তাণ্ডব, আবারও লন্ডনে কাউন্টি লিগে যোগ দিয়েই বাজিমাত করলেন আজ সাব্বির। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। গত বছরে লন্ডনে খেলেছিলেন এভিলি ক্লাবের হয়ে, কিন্তু এবার খেলছেন বাংলাদেশ মালিকানার অধীনে কুমিল্লা ওয়ারিয়র্সের হয়ে। এছাড়াও একই দলে খেলছেন ইমরুল কায়েস। আর এই লন্ডনে আবারও যোগ দিয়েই বাজিমাত করলেন আজ সাব্বির। দর্শক, এদিন লাইটসের বিপক্ষে মাত্র 36 বলে 57 রানের এক ঝড়ো ইনিংস খেলে অবাক করে দিলেন গোটা বিশ্বকে। এদিন সাব্বির রহমানের ব্যাট থেকে 3টি ছক্কা ও 5টি চারের মার দেখা গিয়েছে। তো দর্শক, আবারও লন্ডনের সাব্বির রহমানের এমন অসাধারণ ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।